চিরকুট।।সুভাষ মুখোপাধ্যায়। শতকোটি প্রণামান্তে হুজুরে নিবেদন এই, মাপ করবেন খাজনা ইসন, ছিটি ফোটাও ধান নেই। মাঠে ঘাটে কপাল ফাটে, দৃষ্টি চলে যতদূর, লাল শুকনো বিল শুকনো, চোখের জলে সমুদ্র। হাত পাতবে কার কাছে কে, গায়ের সবার দশা এক, তিন সন্ধি উপোস দিয়ে খাচ্ছি আজ বুনো শাক। পরনে যা আছে তাতে ঢাকা যায় না লজ্জা, ঘটি বাটি বেচেছি সব, আছে বলতে ছিল যা। এ দুর্দিনে পাওনা আদায় বন্ধ রাখুন মহারাজ, ভিটেতে হাত দেয় না হেন পাইক বরন্দাজ। আমরা কয়েক হাজার প্রজা, আমরা বাস করি কয়েক হাজার প্রজা, বাস করি মৌজায়, সবাই মিলে পথ খুঁজছি কেমন করে বাঁচা যায়। পেট জ্বলছে, ক্ষেত জ্বলছে, হুজুর জেনে রাখুন, খাজনা এসন মাপ না হলে জ্বলে উঠবে আগুন।